ওইগুলো হচ্ছে ভারতের মেঘালয়, আর এটা হচ্ছে বাংলাদেশ। 4টা বাজে, কিন্তু এখন আমাদের লাঞ্চ করা হয় নাই।
তোমাকে পাওয়ার কত আয়োজন।
ভীষণ গারো পাহাড়।
ডান ডান। Hello guys, Assalamu alaikum. Welcome to my official YouTube channel Roman Ahamed. You are watching another brand new vlogs. So দেখতে দেখতে আমরা right now vlog 13-এ চলে এসেছি। আজকে আমরা যাচ্ছি নেত্রকোনায় গারো পাহাড় এবং চীনামাটির পাহাড়ে। সো দেখা যাক ব্লগটা কেমন হয়। যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন।
A few moments.
এই রোমান একবার তো বাসি বার করলাম। তুমি ধরছো?
বাসি দেখো তুমি।
বাসি বার করার দায়িত্ব কি আমার?
তুমি কি আমার এই তুলবা শুধু?
না, তোমাকে একা তুলবো কেন? ওই যে আমাদের স্যার
এই যে আমিও আছি।
শাকিল ভাই, ত্রিপলি ভাইয়া ওরফে নাইম ভাই, ওরফে না ও নাইম ভাইয়া ওরফে ত্রিপলি ভাই।
তুলি ভাই
রিয়াজ কিছু বলবা?
না না, কিছু বলার নাই।
এদিকে মাহাব ভাই।
জানি না আমাদের ট্যুরটা কতটুকু সফল হয়, চেষ্টা করবো। হ্যাঁ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমরা আমাদের বেস্ট দিয়ে ট্রাই করব যাতে সুন্দর হয়।
ওইখান থেকে দেখো এনটিআর একটা কি ভিউ আসে। এইরকম না, অনেক উঁচু এখানে।
অনেক উঁচু দেখা যাইতেছে, অনেক নিচু।
আর এইগুলো কিন্তু প্রমাণ স্টেপ বাই স্টেপ, ঠিক আছে?
ওইটা হচ্ছে ভারতের মেঘালয়, মেঘালয় রাজ্য না। আমরা এখন গাবরাখালী গারো পাহাড়ে আছি। তো কিছু এরিয়াল ভিউ আছে, আর আমরা ঘুরবো। সবাই আছি আমরা, সবাই সিনিয়র, আমরাই শুধু জুনিয়র, তার মধ্যে শাকিল সবচেয়ে জুনিয়র। এখন আমরা কিছু ফটো তুলবো, তারপরে ফিল্ডগুলা দেখি।
A few moments later.
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। করেছো উপহাস, হয়েছি নিরাশ।
ভাই আসো। বাইরের অনেক কষ্ট হয়েছে। চলো চলো। ওই হিসাবে আঙ্গুর ত্রিপলি ভাই সেই, হ্যাঁ
ত্রিপলি ভাই সবার আগে আগে আছে। মনে হইতাছে দেখে তো নিচে নামতেছে। হুম।
এই করো না, দেখো খোড়া দে যাইবো না। মা বাইরে টাইনা টাইনা উঠাইছিলাম ওইটুকু।
তোমরা কিন্তু আমার স্পিড থামাই দিতাছো, তাড়াতাড়ি আড়ো।
পায়ে পার না
একটা স্পট।
গারো পাহাড় কমপ্লিট।
মিশন গারো পাহাড়।
ডান ডান।
A few moments later.
Roman,
Next পরবর্তী আমরা এখন গন্তব্য কি?
এরপর আমরা খাবো, দুপুরে লাঞ্চ করব দুবাউড়া বাজারে, সেখান থেকে যাব বিজয়পুর চীনামাটির পাহাড়।
দুবাউড়া।
ঠিক আছে?
তাহলে গারো পাহাড় ঘোরা শেষ।
হ্যাঁ, ওকে।
তো আমাদের গারো পাহাড় ঘোরা শেষ, এখন আমরা যাব চীনামাটির পাহাড়, মাঝখানে লাঞ্চ করব। সো যাওয়া যাক।
1 hour later.
দেখাও জানা
একটা কমলা গাছ নাই, নামতেছে কমলা বাগান।
জায়গার নাম কমলা বাগান, কিন্তু কমলা গাছ নাই।
হ্যাঁ, কমলা গাছ নাই, এটা কোনো কথা
এরপরটাও কি বাংলাদেশের নাকি?
না? এটা বাংলাদেশের বাদ দিচ্ছে রোমান।
ওইটা ইন্ডিয়া।
A few moments later.
So guys, right now আমরা আছি চীনামাটির পাহাড় বিজয়পুর। আজকে সারাদিন শুধু পাহাড়েই ঘোরাঘুরি হচ্ছে। এই 4টা বাজে, কিন্তু এখন আমাদের লাঞ্চ করা হয় নাই। ও এত দূর আসতে হয়েছে, নিলাম অবস্থা।
এগুলো আমার নিয়ে বলতে নিলাম,
এখনো টপে উঠতে পারি নাই। দুপুর 4টা বাজে, কিন্তু এখনো খাইছি না। খাইছি না বলতে এত খিদা লাগছে, বাইরের বলে এখনো যে এনার্জি।
আমার আর কোনো এনার্জি নাই উপরে উঠে।
রাইট now এখন আমরা টপে। ভাই লাস্ট পর্যটন না,
সমস্যা কি পারলে।
ওইগুলো হচ্ছে ভারতের মেঘালয়, আর এটা হচ্ছে বাংলাদেশ,
অনেক উপরে আছে না?
অনেক উপরে। বিজয়পুর সাদামাটির পাহাড় সত্যি ভালোই লাগছে। ধন্যবাদ ভাইয়া। আবার
চীনা মাটির পাহাড় এটা ভাইয়া, তুমি ভুল করেছো।
চীনামাটির পাহাড়, কিন্তু গুগল ম্যাপে যে সাদামাটির পাহাড় দেখাইলো
এই যে আশেপাশে এগুলো, ওইগুলো মনে হয় সাদা।
হইতে পারে, ওই যে ওইগুলা সাদামাটি হইতে পারে।
তুমি দেখো না চীনা মাটি, ওই যে ওইগুলা যেগুলো আছে চীনা মাটি, ওই যে চীনা মাটির যে জিনিসপত্র আছে না, এই মাটি থেকে নিয়ে বানায়।
হ্যাঁ হ্যাঁ, আসার সময় দেখলাম। হুম হুম, ও।